Hello বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি লালবাগ পার্কে।
হাই বন্ধু, আমরা ফাইনালি চলে এসেছি লালবাগে। দেখতে পাচ্ছ লালবাগের গেট। চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে ভিতরে। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবে অবশ্যই।
পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। নেবার পর এই দেখতে পাচ্ছ এটা মেন গেট। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরটা খুবই সুন্দর, পুরো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবে তোমরা, তোমাদের ভালো লাগবে। যারা যারা ম্যাজেস্টিক থেকে লালবাগ পার্কটায় আসতে চাও, ম্যাজেস্টিক থেকে সরাসরি মেট্রো আছে লালবাগ পর্যন্ত। ওখান থেকে নেমে এক মিনিট পায়ে হাঁটলেই তোমরা এই লালবাগ পার্কে চলে আসতে পারবে। তো চলো পুরো ভিডিও দেখা যাক।
এই ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো কি ফুল আমি বুঝতে পারছি না, তো তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবে।
এখন যেটা দেখতে পাচ্ছ তোমরা, শীতের সময় এর ভেতরটাই অনেক রকমের ফুল দেখতে পাওয়া যায়। তো এখন ওটা দেখাতে পারলাম না তোমাদের। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এরকম এরকম ধরনের অনেক রকমের ফুল থাকে সাজানো। এখন এখানে কাজ চলছে, শীতের সময় এগুলো দেখা যায়। দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসেছে, তারপরও তোমাদের জন্য বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই একটা লাইক করবে।
এটা দেখতে পাচ্ছ কয়েক বছর পুরানো একটা গাছ, অনেক পুরানো গাছ, দেখতেই পাচ্ছ তোমরা।
আমি পুরো লালবাগটা ঘুরে ঘুরে দেখিয়ে দিয়েছি কত সুন্দর লালবাগটা। তো দেখো পুরো ভিজে গেছি বৃষ্টিতে, এত বৃষ্টি হচ্ছে, তারপরও তোমাদের জন্য ভিডিও দিয়েছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও করতে খুবই
কষ্ট হয়, একটা অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে? পরবর্তী আবার তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। চলো যাওয়া যাক বাড়ি।